এটাতে চ্যাসিস দুই বছর থাকবে, হাজারের মোটর কন্ট্রোলার থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই চ্যাসিসটা দাদাকে দেখিয়ে নিতে বলবো। এই যে চ্যাসিসটা, এই চ্যাসিসের থিকনেসটা দেখতে পাচ্ছ, এই চ্যাসিসের গ্যারান্টিটা দুই বছর পাবে কিন্তু, হাজারের মোটর কন্ট্রোলার পাবে।
আচ্ছা আচ্ছা,
আর এবার মানুষের মধ্যে ই রিক্সার মধ্যে একটা কথা আসে ই রিক্সাতে, যে এটাতে ব্যাটারিটা কি হবে।
ব্যাটারিটা কি হবে? একদম তাই
দাদা এই এক লাখ টাকা যে গাড়িটায়, এই flexi model, steel model, flexi model রয়েছে।
model. আচ্ছা, ফ্লেক্সি থাকছে, তারপরে স্টিল থাকছে।
যদি কেউ ফ্লেক্সি মডেল, হ্যাঁ স্টিল মডেল, ফ্লেক্সি মডেল যদি কেউ চায়, ফ্লেক্সি মডেল পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম
ফ্লেক্সি মডেলটা দেখে নিতে পারবে। স্টিলের ওপরে যে ফ্লেক্সি, স্টিলের ওপরে ফ্লেক্সির মধ্যে অনেকে বলে যে স্টিলের ফ্লেক্সিটা একটুখানি কিরকম হতে পারে।
হুম হুম,
এই যে স্টিলের ফ্লেক্সি, এখানে হাইড্রোলিক থাকবে, স্টিলের ফ্লেক্সি
আচ্ছা, সাথে ধামাকা। তুমি দেখেছো টাইটেলে এবং থাম্বনেলে কি দেখেছো? হ্যাঁ, তার জন্যই তো তুমি রয়েছো না। তো আজকের এই ভিডিওতে তোমাকে কিন্তু শুরু থেকে শেষ অবধি থাকতে হবে, কারণ কি KPT motors মানেই আমরা জানি, KPT motors মানে কি, কোথাও না কোথাও লোন, কোথাও না কোথাও ব্যাটারি, কোথাও না কোথাও।
থাক না কোনো।
তো এবার আমরা জেনে নিই পুরো প্রসিডিওর, আসতে হবে কি, কোথা থেকে, মানে কিভাবে আসবে তোমার কাছে, এবং বিস্তারিত লোনের থেকে শুরু করে এভরিথিং তুমি যদি বন্ধুদেরকে একটু শেয়ার করো।
দাদা আমি তোমায় বলি আরেকটা যেটা জিনিস দাদা তোমাকে যেটা বলার ছিল, দুই হাজার পঁচিশ সালে সরকার যদি আমার লিথিয়াম ব্যাটারির দাম কমিয়েছে, ক্যান্সার ওষুধের দাম কমিয়েছে, অনেক কিছু কমিয়েছে, তো যদি সরকার কমাতে পারে আমি কেন কমাতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ,
এটাই আমার বন্ধুদের কাছে, বড়দের কাছে সবাই তুলে ধরার।
আচ্ছা
বাহাত্তর হাজার টাকায় আমার কাছে লিথিয়াম ব্যাটারি শুরু পেয়ে যাবে।
আচ্ছা, তো বাহাত্তর হাজার টাকা দিয়ে কিন্তু লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছ, সাথে কি পেয়ে যাচ্ছ? ব্যাটারি। তো হ্যাঁ, KPT motors মানে কি, এছাড়া KPT motors এর আপডেট তোমরা চাইছিলে। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, KPT motors মানেই ধামাকা, আর KPT motors মানেই সঠিক দামে e rickshaw পাওয়া। তবে আজকে এই ভিডিওতে আমরা জানবো KPT motors এর সঠিক দামে ভিডিও গাড়ি তো পাবোই, সাথে ধামাকা। তুমি দেখেছো টাইটেলে এবং থাম্বনেলে কি দেখেছো? হ্যাঁ, তার জন্যই তো তুমি রয়েছো না। তো আজকের এই ভিডিওতে তোমাকে কিন্তু শুরু থেকে শেষ অবধি থাকতে হবে, কারণ কি KPT motors মানেই আমরা জানি, KPT motors মানে কি, কোথাও না কোথাও লোন, কোথাও না কোথাও ব্যাটারি, কোথাও না কোথাও সঠিক দামে e rickshaw কিনবার সুযোগ। সাথে সাথে আমরা কি পাই, পশ্চিমবঙ্গের যেখানে যেখান থেকে খুশি আমরা কিন্তু গাড়ি ডেলিভারি পেয়ে যাই। তবে আজকে কি পাবো? এছাড়া আজকে আমরা দেখছি কেপিটি মোটরসের চারটে চারটে মডেল। হ্যাঁ, কোন কোন মডেল থাকবে এবং কি থাকবে আজকের এই ধামাকাতে, থাকবে আমার সাথে রাজাদা। এবং রাজাদাকে তোমরা এর আগেও অনেক দেখেছো। তবে হ্যাঁ, আমি ডেকে নেবো রাজাদাকে। রাজাদা কেমন আছে বলো?
দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি তো বিন্দাস থাকি এবং তোমার কাছে আসলে আরো বিন্দাস হয়ে যায়।
অনেক
একদম একদম
ভালোবাসা বড়দের জন্য, বন্ধুদের জন্য, ভাইদের জন্য ভালোবাসা।
একদম। আচ্ছা, KPT motors মানেই ধামাকা, KPT motors মানেই সঠিক দামে,
ধামাকায় তো থাকবেই, সঠিক জিনিস মানুষের হাতে তুলে দেওয়া,
KPT motors মানেই অল পশ্চিমবঙ্গতে গাড়ি ডেলিভারি পাওয়া।
গাড়ি ডেলিভারি দেওয়া,
সাথে কি আজকে আমরা আচ্ছা আজকে আমরা যেটা দেখব KPT motors এর এতদিন আমরা অনেক ভিডিও দিয়েছি বন্ধুদেরকে, তো ভালোবাসাও পেয়েছি কি
লোন অ্যাভেলেবেল সবকিছুই আছে, প্রচুর দিয়েছি, বন্ধুদের থেকে ভালোবাসাও পেয়েছি। কেন আমি সঠিক জিনিসটা মানুষের হাতে দিচ্ছি।
দিচ্ছি। আচ্ছা, তারপরেও তারপরেও কি থাকছে বন্ধুরা, যেটা কি অল পশ্চিমবঙ্গতে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা টাইটেলে দেখেছো, অল পশ্চিমবঙ্গতে ফাইন্যান্স পেয়ে যাচ্ছ, যেটা কেবলমাত্র KPT motors দিচ্ছে। হ্যাঁ, কি থাকছে মডেল, সমস্ত মডেলের সম্বন্ধে জানবো রাজাদার থেকে। রাজাদা, তুমি যদি মডেলের সম্বন্ধে একটু
প্রথম দাদা আমার একটাই কথা যেটা বলার, আমি বারবার আমার ভিডিওতে দেখেছে সবাই বন্ধুরা, আমার কাছে এক লাখ টাকায় গাড়ি পাওয়া যায়, যেটা তোমার চ্যানেলে করেছিলাম আজ থেকে ছয় সাত মাস আগে, সেটা আজও আছে।
একদম পাওয়া যায়, সেটা আজও আছে। হ্যাঁ, আচ্ছা, আজও আছে।
কেন দাদা আমরা ম্যানুফ্যাকচারিং, আমরা গাড়ি রেডি করছি, ম্যানুফ্যাকচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে সেই গাড়িটার প্রোডাক্টটা একই রেখেছি, একই দামই রেখেছি সবার কাছে।
হুম, আচ্ছা, সবার
আমি দাদাকে একবার এক লাখ টাকা এটা দেখিয়ে দিতে বলবো, যেটাতে চ্যাসিস দুই বছর থাকবে, হাজারের মোটর কন্ট্রোলার থাকবে।
একদম। আচ্ছা, হ্যাঁ
এই চ্যাসিসটা দাদাকে দেখিয়ে নিতে বলবো।
হ্যাঁ,
এই যে চ্যাসিসটা, এই চ্যাসিসের থিকনেসটা দেখতে পাচ্ছ, এই চ্যাসিসের গ্যারান্টিটা দুই বছর পাবে কিন্তু, হাজারের মোটর কন্ট্রোলার পাবে।
আচ্ছা আচ্ছা,
আর এবার মানুষের মধ্যে ই রিক্সার মধ্যে একটা কথা আসে ই রিক্সাতে, যে এটাতে ব্যাটারিটা কি হবে।
ব্যাটারিটা কি হবে? একদম তাই,
দাদা এই এক লাখ টাকা যে গাড়িটায়, এই গাড়িটায় আমি ইস্টম্যান ব্যাটারি দিচ্ছি, সিক্স মান্থের ইস্টম্যান ব্যাটারি দিচ্ছি।
ইস্টম্যান ব্যাটারি। আচ্ছা, এখন যদিও তো টপ কম, মানে একদম, মানে ইন্ডিয়ার মধ্যে একদম টপে টপ চলছে একদম।
ইস্টম্যান তো টপ ব্যাটারি সেগমেন্টে সবাই জানে ভালো করে। ইস্টম্যান সিক্স মান্থের ব্যাটারিটা আমি দিচ্ছি এক লাখ টাকায়।
আচ্ছা,
আমি এটা এখনো রাখতে পেরেছি দাদা, এই গাড়িটা দিচ্ছি বন্ধুদের জন্য, বড়দের জন্য, সবার জন্য এটা রেখেছি।
রাখতে পেরেছো। আচ্ছা চলো, যদি KPT motors এর এই মডেলটা যদি আমরা জেনে যাই, বন্ধুদের কোথাও না কোথাও হয়তো সুবিধা হবে যে কোন মডেলটা এক লাখ টাকায় দিচ্ছে।
হুম,
তুমি যদি মডেলটার ইয়ে বর্ণনা একটু দাও।
মডেলের বর্ণনাটা প্রথম কথা আমি এটা দেখিয়ে দিই। প্রথম কথা হচ্ছে এটা ফ্লেক্সি থাকবে না। কেউ যদি বলে যে এটাকে ফ্লেক্সি করবে, সে ফ্লেক্সি মডেল তো আলাদা আছেই।
আচ্ছা, হ্যাঁ,
আমি মডেলটা দাদাকে দেখিয়ে দিতে বলবো একটু ভালো করে।
হুম,
চ্যাসিসের গ্যারান্টি দুই বছর, হাজারের মোটর কন্ট্রোলার,
হুম আচ্ছা
সিক্স মান্থের ইস্টম্যান ব্যাটারি থাকবে।
আচ্ছা
এইটা আমি যেটা আমি বলে এসেছি আগের ভিডিওতে, এটাতেও বলছি যে আমি সঠিক জিনিসটা সঠিক দামে মানুষের হাতে তুলে দিচ্ছি, আর আমি এই দামটাই রেখেছি দাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে দু হাজার পঁচিশ সালে আজও দাঁড়িয়ে কেপিটি মোটরসে যদি আসে সেক্ষেত্রে এক লক্ষ টাকায় পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে।
আজও দাঁড়িয়ে একদম এক লাখ টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা একদম।
মানুষরা কিভাবে আসবে?
হুম
আমার বারাসাতে আমার ফ্যাক্টরি আউটলেট, শিয়ালদা থেকে যদি কেউ আসে টুয়ার্ডস বারাসাত নেমে চলে আসবে এখানে, ব্যারাকপুর থেকে এইটটি ওয়ান বাস ধরে চলে আসবে, এই ফ্যাক্টরিটা আউটলেটটা এসে এখানে তিনি দেখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা এই মডেলটা দেখে নিলাম।
একদম
তো এখানে আমাদের এখন প্রশ্ন, যদি এক লাখ টাকারও গাড়ি নিই তো সেখানে কি লোন পেতে পারি?
সিক্স মান্থের ব্যাটারিতে অ্যাকচুয়ালি লোন অ্যাভেলেবেল কোনো জায়গায় নেই, এটা সবাই জানে।
হয় না। তো অবশ্যই বন্ধুরা কি করতে হবে তাহলে, বারো মাসের ব্যাটারি দিয়ে নিতে হবে। সেখানে কি দাম থাকছে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এবং বিস্তারিত আরো জানবার জন্য শোরুমে এসে ভিজিট করতে হবে। চলো তারপরের মডেলে আমরা চলে আসি, কি থাকছে তারপরের model?
Flexi model, steel model, flexi model রয়েছে।
আচ্ছা, ফ্লেক্সি থাকছে, তারপরে স্টিল থাকছে।
যদি কেউ ফ্লেক্সি মডেল, হ্যাঁ স্টিল মডেল ফ্লেক্সি মডেল যদি কেউ চায়, ফ্লেক্সি মডেল পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম
ফ্লেক্সি মডেলটা দেখে নিতে পারবে। স্টিলের ওপরে যে ফ্লেক্সি, স্টিলের ওপরে ফ্লেক্সির মধ্যে অনেকে বলে যে স্টিলের ফ্লেক্সিটা একটুখানি কিরকম হতে পারে।
হুম হুম
এই যে স্টিলের ফ্লেক্সি, এখানে হাইড্রোলিক থাকবে, স্টিলের ফ্লেক্সি এটা একদম।
আচ্ছা, যদি এখন হাইড্রোলিকটা সেটিংস হয়নি।
উপরে দেখে নিতে বলবো দাদাদের একটুখানি কি আছে,
হ্যাঁ একদম এসি বোর্ড তো থাকছে, একদম গরম চলে এসছে একদম।
এসি বোর্ড আছে দাদা, একদম একদম। চ্যাসিসের গ্যারান্টি আমার কাছে দুই বছরের পাবেই,
আচ্ছা, প্রত্যেকটি মডেলে।
প্রত্যেকটা মডেলের চ্যাসিসের দুই বছরের গ্যারান্টি পাবে।
আচ্ছা
এটা তো হাজারের মোটর কন্ট্রোলার থাকবে, এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
লিথিয়াম দিয়ে তো আর দাদা আমার কিছু বলার আছে চালানে?
কিছু বলবার থাকে না, থাকে না।
লিথিয়াম আমি দাদা জিপিএস আইওটি ছাড়া কিন্তু আমি করি না দাদা, আমি জিপিএস আইওটি দিয়ে কিন্তু লিথিয়াম করি।
আচ্ছা আচ্ছা
লিথিয়াম দিয়ে এটা যেটা আমার ভিডিওতে দাদারা দেখেছিল এক লাখ পঁয়তাল্লিশ দাম, আমি সেই দামটাই আছে আমার দাদা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কেন বড়দের বন্ধুদের যারা আসছে তাদের কাছে ভালোবাসায় আমি এই দামটাই আমি ঠিক আছি দাদা, আমি কেন বেশি করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
তো দাদা আমি সেই দামটাই রেখেছি, এটাও আমার ওই একই দাম রয়েছে এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা
এ তো ট্যাব মিটার, সেন্সার লক আছে একদম দাদা, অ্যালয় রিম, তেতাল্লিশ এম এস সকার, এই
হ্যাঁ হ্যাঁ, সেন্সার লক থাকছে। আচ্ছা হুম, তাহলে এটাতে তো আমরা অবশ্যই ফাইন্যান্স পেয়ে যাচ্ছি।
একদম ফাইন্যান্স পেয়ে যাবে।
আচ্ছা, তো এটাতে আমরা আর বাকি কি কি ফাংশন পাচ্ছি, বাকি বিস্তারিত তুমি যদি আর একটু ক্লিয়ার করো।
চ্যাসিস দুই বছরের গ্যারান্টি, হাজারের মোটর কন্ট্রোলার, ফ্লেক্সি মডেল, লিথিয়াম দিয়ে তিন বছর গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি, মোট পাঁচ বছর।
একদম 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 পাঁচ বছর।
জিপিএস আইওটি ছাড়া আমি করি না।
আচ্ছা,
জিপিএস আইওটি ছাড়া কেউ কেউ যদি নেয় সেটা আমি এসে দেখবো যে ওটা কমিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু জিপিএস আইওটি ছাড়া আমি দাদা লিথিয়ামে করি না।
কমাই কর। আচ্ছা, তো এখানে এখানে আমি আজকে অফারের জন্য
আমার লিথিয়ামে জিপিএস আইওটি থাকবেই। কেন আমি এটা জিপিএস আইওটি দিয়ে করি দাদা, আমি সেটা তোমাকে আমি বলি।
আচ্ছা হুম
কেন বারবার আমি আগের ভিডিওতে একটাতে বলেছি যে একটা ব্যাটারিটা কোনো কারণে এই এক লাখ টাকার যে গাড়িটা আমি সিক্স মান্থের যেটা বলছি, একটা গাড়ির দামের কাছাকাছি, তো যদি ব্যাটারিটা কারো চুরি হয়ে যায় তা সে তো একটা বিভ্রান্ত হতে পারে যে আমার ব্যাটারিটা হারিয়ে গেল, কোথায় গেল।
হ্যাঁ, একদম একদম তাই, একদম তাই।
আমি জিপিএস আইওটি কেন এই কারণেই করি যে তার ব্যাটারিটা চুরি হয়ে গেলে আমি সেটাকে জিপিএস এর মাধ্যমে উদ্ধার করে দিতে পারবো আর ব্যাটারিটা লক করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা জিপিএস আইওটি সম্বন্ধে তোমরা অবশ্যই বুঝে গেলে যে জিপিএস আইওটি কি। আজকের দিনে দাঁড়িয়ে যারা এই রিক্সা কিনবা ভাবছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই জিপিএস আইওটি দিয়ে যদি ব্যাটারি লিথিয়াম বিশেষ করে নাও, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু জিপিএস আইওটি দিয়ে অবশ্যই চেষ্টা করবে নেওয়ার জন্য। কারণ কি, কেন আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কাছে কিন্তু সেই পয়সা নেই একবারই আমরা এই রিক্সা কিনবো, সেই জায়গায় দাঁড়িয়ে বারবার কিনবার থাকছে না। তবে চুরির যদি কথা বলি, তো চুরির কিন্তু একটা রিস্ক থেকে থাকে। যদি এই ক্ষেত্রে যদি চুরির কোথাও হয়, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে তোমার গাড়িটা কোথায় আছে এবং তোমার ব্যাটারিটা কোথায় আছে সেটা কিন্তু খুব সহজেই দেখতে পাবে।
একদম দাদা।
আচ্ছা, তারপরে তারপরের মডেল যেটা,
তারপর এই মডেলটা তো দাদা তুমি জানোই, তোমার চ্যানেল থেকে অনেকে এসছে, ভালোবাসা এটা তো পেয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা,
দশ টাকায় ভলভো বাস যেটা
হ্যাঁ একদম, হুম
মডেলটা দেখতেই পাচ্ছ, চারটে সকার যেটা দিয়ে রয়েছে, সিলিং দিয়ে রয়েছে, লিথিয়াম দিয়ে আমার যে দামটা ছিল দাদা এক লাখ পঁয়ষট্টি, আমি সেই দামটাই রেখেছি দাদা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই মডেলের ব্যাপারে তো ফিচার্স সবাই জানেই, পেছনেই চারটে সকার, সামনে দুটো সকার আছে, পুরোটাই সাসপেনশন, মানে যেটা আমার কথায় আছে দশ টাকায় Volvo bus.
সবাই জানে, সবাই জানে, একদম আছেই, একদম Volvo bus, সত্যি তাই। আচ্ছা চলো এই গাড়ির ফিচার সম্বন্ধে আজকে তোমাদেরকে একটু আবারও ক্লিয়ার করি যারা নতুন আছো। হ্যাঁ চলো সামনের দিক দিয়ে তোমাদেরকে প্রথমে তোমাদেরকে বলে রাখি, যেটা থাকছে সকার তেতাল্লিশ এম এর সকার, একদম, হ্যাঁ
Brake brakeless ড্রাম শকার, তুমি যেটা বলছিলে দাদা তেতাল্লিশ এম এস শকার উইথ স্প্রিং,
আচ্ছা আচ্ছা,
মেটাল মডগার্ড স্টিলের,
হুম, সাথে এবিএস সিস্টেমে আমরা ব্রেক পাই।
এবিএস সিস্টেমে রয়েছে, সব কটা এলইডি লাইট, ট্যাব মিটার, ঢোল, ঢোলটা দেখতে দেখাতে বলবো দাদা, যে ঢোলটা,
হ্যাঁ আচ্ছা, হুম হুম, সত্যি তো ডোল,
ঢোল নামটা বলেছি সত্যি ঢোল, ফ্যান, এসি বোর্ড, উপরে যে রুফ ক্যারিয়ারটা রয়েছে একশো আশি কেজি ওয়েট নেওয়া যাবে দাদা।
সত্যিই ডোল। হ্যাঁ আচ্ছা, ব্যাক ক্যামেরা থাকছে।
আমি ব্যাক ক্যামেরা থাকছে, যেটা আমার দাদা বলেছি সব কটা সেমই রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এক লাখ পঁয়ষট্টিতে আমি এই দামটাই রেখেছি গাড়ি,
চার চাকার, চার চাকার কোথাও না কোথাও ট্যাব মিটার পাচ্ছি, চার চাকার, হ্যাঁ জিপিএস আইটি দিয়ে, সেটাও আমরা এখানেই দেখতে পাবো একদম।
একদম লিথিয়ামে জিপিএস আর আইওটি দিয়ে, ইস্টম্যান একদম জিপিএস আইওটি দিয়ে পেয়ে যাবে, টনটেক নিতে টনটেক পেয়ে যাবে, সবটাই পাবে দাদা আমার কাছে
হুম, হ্যাঁ আচ্ছা, মানে যতগুলো ব্যাটারি স্টেটমেন্ট আছে সমস্ত ব্যাটারি পেতে পারে, পেতে পারে।
একদম দাদা, একদম দাদা, একদম
চলো, যারা ফাইন্যান্স নিয়ে ভাবছিল যে এতক্ষণ তো রাজাদা বলছে, তো রাজাদা কোথাও না কোথাও আজকের দিনে দাঁড়িয়ে ই রিক্সার জগতে ভাইরাল একদম।
দাদা। সবাইকে ভালোবাসা দিতে পেরেছি, সঠিক জিনিস মানুষের হাতে তুলে দিতে পেরেছি বলে আমি সেই ভালোবাসাটা পেয়েছি দাদা।
হ্যাঁ, তো তো যারা দেখছিলে, যারা দেখছিলে বিশেষ করে রাজাদা, রাজাদা এতক্ষণ ধরে বলছিল রাজাদা ঘেমে গেছে, শীতের সময় কিন্তু ঘেমে গেছে, সত্যি খুব মন থেকেই ও বলবার চেষ্টা করে। তো সত্যি আমারও খুব ভালো লাগে ওর সাথে কন্টেন্ট তোমাদেরকে দেওয়ার জন্য, দিতে সত্যি আমারও খুব ভালো লাগে। তো একটা কথা বলে রাখি, যারা ভাবছিলে যে দাদা তো এতক্ষণ ধরে বলছে কিন্তু কোনোভাবে লোনের টায় আসছে না। তো হ্যাঁ, তুমি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে লোন কিন্তু এক ঘন্টার মধ্যে লোন পেতে পারো। হ্যাঁ, এই প্রথম প্রথমেই তোমাদেরকে বলে রাখলাম যে KPT motors মানেই কোথাও না কোথাও ধামাকা, এছাড়া কোথাও না কোথাও কি।
ডকুমেন্টস প্রপার থাকলে এক ঘন্টার মধ্যে অ্যাপ্রুভাল এসে যাবে।
আচ্ছা
আমাদের বাজাজ থেকে তো দাদা হয়,
আচ্ছা
কোটাক থেকে হয়, শ্রীরাম ফাইন্যান্স থেকে হয়, তারপরে আকাশা ফাইন্যান্স বললাম।
আচ্ছা আচ্ছা, আকাশা ফাইন্যান্স তো আছেই আছেই, আকাশা ফাইন্যান্স আছে।
আচ্ছা, তো বাজাজ কার্ডে দাদা, বাজাজ কার্ড থেকে হয় মানে যার বাজাজ কার্ড আছে তারই শুধু হয় সেটা না দাদা।
আচ্ছা,
বাজাজ কার্ড যদি ওপেন করে কেউ যদি করতে যায় সেটা তো হবে, তার সিবিল স্কোরের ওপর।
মানে বাজাজ কার্ড, বাজাজ কার্ড যাদের নেই তারা ভাবছো কি বাজাজ কার্ড আমার নেই, তো সেক্ষেত্রে কি আমি কি পাবো না? তো হ্যাঁ, KPT মোটরসে এলে তোমরা কিন্তু বাজাজ কার্ড করে নিয়ে, যেটা কিনা আজকের দিনে বাজাজ ফাইন্যান্স যাদের না থাকছে তারাও পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম দাদা, একদম একদম
তো তারপরের তারপরের মডেল আমরা যদি একটু আলোচনা করে নিই।
একদম। তোমাকে পরে মডেলটা দেখিয়ে দিই, যেটা এস এস ওপেনার যেটা দেখালাম দাদা, এই এস এস ওপেনারটা একবার এখানে একটুখানি দেখে নিতে বলবো দাদাদের,
হ্যাঁ, আচ্ছা,
ক্যামেরাম্যানকে একটু আসতে বলবো যে এস এস ওপেনারটা একবার দেখে নি।
হুম, একদম
দাদা আমার প্রত্যেকটাতেই চ্যাসিসের গ্যারান্টি দাদা দুই বছর পাবে।
একদম, সেটা তো আমরা আগেও বললাম বা এখনো বলছি।
একদম দাদা, প্রত্যেকটা চ্যাসিসের দুই বছর গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মডেলই আমি দেখে নিতে পারলাম, ফ্লেক্সি মডেল থেকে শুরু করে সাসপেনশন মডেল যেটা দশ টাকায় ভলভো বাস, ইভেন কি আমার কাছে এক লাখ টাকাও গাড়ি পাওয়া যায়, যার চ্যাসিসের গ্যারান্টি দুই বছর, সিক্স মান্থের ইস্টম্যান ব্যাটারি দিয়ে।
একদম, হ্যাঁ, পাওয়া যায়, হ্যাঁ, ইস্টম্যান ব্যাটারি দিয়ে।
একদম
আচ্ছা, আজকের দিনে আমি যেটা জানি লিথিয়াম ব্যাটারির তো দাম কোথাও না কোথাও কমেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে KPT motors কি দিচ্ছে লিথিয়াম ব্যাটারিতে দাম?
হুম একদম দাদা, শুধু লিথিয়াম ব্যাটারির দাম কমেনি, ক্যান্সারের ওষুধ এসব অনেক কমেছে।
আচ্ছা
যদি সরকার যদি লিথিয়াম ব্যাটারির দাম যদি কমায় তাহলে আমি কেন কমাবো না?
আচ্ছা, হ্যাঁ, একদম
কেন আমি একটা প্রথম ভিডিওতে আমি একটা কথাই বলে এসেছি দাদা, আমি সঠিক জিনিস সঠিক মানুষের কাছে তুলে দিই সঠিক দাম।
সঠিক দামে, যার জন্য তোমার কাছে বারবার আসা এবং বন্ধুদেরকেও দেখানো, আর
একদম দাদা, একদম একদম দাদা। কেন একটা দশ টাকার যে নাটের দাম যে কি হতে পারে, একটা এক কিলো দাম নাটের দাম কি হতে পারে, আমি সেই দামে মানুষকে দিচ্ছি কিন্তু।
সেটা একদম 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 একদম।
একদম দাদা। তো এই এই মুহূর্তে লিথিয়াম ব্যাটারির দামও আমার কাছে দাদা কমেছে একদম।
তারপরে হ্যাঁ হ্যাঁ, কমেছে সেটা একদম তাই।
সরকারও যদি কমাতে পারে আমি কেন কমাবো না? আমি কেন যে বন্ধুদের বড়দের হাতে কেন এই জিনিসটা তুলে দেবো না?
আচ্ছা
ওর জন্যই তো সঠিক জিনিস তুলে দেবে, তার জন্যই তো মানুষ আমার কাছে আসছে সেই ভালোবাসা।
আচ্ছা বন্ধুরা, কি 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 কমেছে তাই না এবার বাজেটে? চলো এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশে যেটা তোমরা কি কি কমেছে।
একদম দুই হাজার পঁচিশে একদম
তো সেখানে আমরা কিন্তু ই রিক্সারও যেটা লিথিয়াম ব্যাটারিতে দাম কমেছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তারপরে যেটা তুমি দাদা বলছিলে যে আজকের দিনে দাঁড়িয়ে যদি লিথিয়াম দিয়ে গাড়ি নিতে হয় তো সঠিক দামেই KPT motors দেবে, কিন্তু কেন এটা?
একদম লিথিয়াম ব্যাটারি আমার ভিডিওতে, তোমার ভিডিওতেই আমার চ্যানেলে আছে যে ভিডিওতে আমি কি করেছি।
হ্যাঁ একদম। হুম,
এই মুহূর্তে আমার কাছে লিথিয়াম ব্যাটারি বাহাত্তর হাজার টাকা দিয়ে শুরু পেয়ে যাবে।
বাহ, যার জন্যই কি দিতে পারছে এই দামে KPT motors?
একদম দাদা, একদম। কেন সরকার যদি দিতে পারে আমি কেন দেবো না?
আচ্ছা
সঠিক জিনিসটা কেন তুলে দেবো না মানুষের হাতে?
আচ্ছা আচ্ছা, আমরা
ক্যান্সারের ওষুধের দাম কমেছে, এই কমেছে, লিথিয়াম ব্যাটারির দাম কমেছে, তাই আমি তাই জন্য কমে, যেখানে দাম কমেছে সরকার দিতে পারছে, আমি কেন দেবো না দাদা?
হ্যাঁ একদম তাই।
একদম।
আমরা এই মডেলের সম্বন্ধে যদি একটু আলোচনা করেন,
এটাও ফ্লেক্সি মডেল, এটা তো তোমার দাদা চ্যানেলে আছে দাদা।
দেখানো আছে বা দেখেছি আমরা, তবে যারা একদমই নতুন,
একদম দাদা, এরও এরও চ্যাসিসের গ্যারান্টি দুই বছর,
হ্যাঁ
ওয়াটারপ্রুফ মোটর কিন্তু এটা, এক বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি দাদা, হাজারের মোটর কন্ট্রোলার, এটাও ফ্লেক্সি পেয়ে যাবে।
এটাতে ওয়াটারপ্রুফ মোটর থাকছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো ফ্লেক্সি থাকছে।
কেন এখন মানুষ বন্ধু সবাই চাইছে যে দাদা প্যাসেঞ্জারও মালও নিয়ে করবে, প্লাস মাল বহনও করবে, তার জন্য দাদা আমি এটা তো আমার এটা ফ্লেক্সি সিস্টেম রয়েছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, একটু অন্যতম মানে অন্যরকম,
আমি দাদাকে বলবো একটুখানি একটু জুম করে দেখিয়ে দিতে, যে দেখে নিতে পারবে যে এটা তো ফ্লেক্সি মডেল পাবে।
একদম
এটাতে আমি তোমাকে দাদা আমার চ্যানেলেই আছে যে চারজন উপরে উঠে নিয়ে তোমাকে দেখিয়েছি এর।
হুম একদম, যেখানে এখনো সরকার সিস্টেমটা এখনো করা হয়নি।
একদম একদম দাদা, আমার তো দাদা ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমার তো পুরোটাই দেখতে পারবে, আসবে যেটা বলবে আমি দাদা সঙ্গে সঙ্গে রেডি করে দিয়ে দেবো।
একদম একদম। এই পুরো প্রসিডিওর আসতে হবে কি, কোথা থেকে মানে কিভাবে আসবে তোমার কাছে, এবং বিস্তারিত লোনের থেকে শুরু করে এভরিথিং তুমি যদি বন্ধুদেরকে একটু শেয়ার করো।
দাদা আমি তোমায় বলি, আমার ম্যানুফ্যাকচারিং ইউনিটটা এটা নীলগঞ্জে।
হুম আচ্ছা
কেউ যদি শিয়ালদা দিয়ে আসতে চায়, শিয়ালদা থেকে ট্রেন ধরে বারাসাত নামবে, বারাসাত থেকে একটা অটো ধরে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েতের সামনে যাব, পঞ্চায়েতের পাশেই আমাদের ফ্যাক্টরি আউটলেটটা।
আচ্ছা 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 আচ্ছা
কেউ যদি ব্যারাকপুর দিয়ে আসে, ব্যারাকপুর থেকে এইটটি ওয়ান বাস ধরবে, একটা বাস ধরে আমাদের ঠিক ফ্যাক্টরির সামনেই নামবে, বলবে নীলগঞ্জ পঞ্চায়েত।
আচ্ছা আচ্ছা। তো KPT motors যেই দাবা করছে যে পশ্চিমবাংলার যেখান থেকে খুশি এখন এই সময় দাঁড়িয়ে লোন করতে পারছে, সেটা কি সত্যি?
একদম দাদা, প্রপার ডকুমেন্টস নিয়ে আসলে এক ঘন্টার মধ্যে লোন অ্যাপ্রুভাল হয়ে যাবে।
আচ্ছা, সেটা পশ্চিমবাংলার যেখান থেকে খুশি,
একদম দাদা, বাজাজ থেকে হবে, কোটাক থেকে হবে, শ্রীরাম ফাইন্যান্স থেকে হবে, আকাশা ফাইন্যান্স থেকে হবে।
মানে চার চারটে ফাইন্যান্স আমরা পেয়ে যাচ্ছি।
একদম দাদা,
তো দেরি কিসের বন্ধুরা, দেরি একদমই না। স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে জিজ্ঞাসা করে নাও কি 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 ডকুমেন্টস লাগবে আর কি কি তোমাকে করতে হবে, তার প্রসিডিওর কি, সমস্ত জানাবার জন্য অবশ্যই কি করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে।
একদমই দাদা। আমার একটা কথা দাদা তো বলে দেওয়ার, আমার কাছে কেপিটি মোটরসে এক লাখ টাকায় গাড়ি এখনো পাওয়া যায়, যার চ্যাসিসের গ্যারান্টি দুই বছর, হাজারের মোটর কন্ট্রোলার, সিক্স মান্থের ইস্টম্যান ব্যাটারি দিয়ে।
হুম হুম হ্যাঁ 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 সিক্স মান্থের ব্যাটারি থাকছে, যেটা হচ্ছে এখন এই সময় যেটা ইন্ডিয়াতে আমরা দেখতে পাচ্ছি নাম্বার One company.
একদম দাদা। আরেকটা যেটা জিনিস দাদা তোমাকে যেটা বলার ছিল, দুই হাজার পঁচিশ সালে সরকার যদি আমার লিথিয়াম ব্যাটারির দাম কমিয়েছে, ক্যান্সার ওষুধের দাম কমিয়েছে, অনেক কিছু কমিয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তো যদি সরকার কমাতে পারে, আমি কেন কমাতে পারবো না? এটাই আমার বন্ধুদের কাছে, বড়দের কাছে সবাই তুলে ধরার।
একদম। আচ্ছা
বাহাত্তর হাজার টাকায় আমার কাছে লিথিয়াম ব্যাটারি শুরু পেয়ে যাবে।
আচ্ছা, তো বাহাত্তর হাজার টাকা দিয়ে কিন্তু লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছ, সাথে কি পেয়ে যাচ্ছ, ব্যাটারির উপরেও কিন্তু লোন পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, ডাউন পেমেন্টের কত লাগবে তাই না, এটার জন্য তোমাকে ফোন করতে হবে।
একদম।
আর সাথে সাথে কি করতে হবে, এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে এবং ফেসবুক থেকে যারা দেখছো ফলো অবশ্যই করে যেতে হবে। তুমি যদি এই চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে, কারণ কি কেপিটি মোটরস এর নতুন আপডেট দেখতে হলে তো বেল আইকন অবশ্যই প্রেস করতে হবে। বেল আইকন প্রেস করলেই কিন্তু তোমরা জানতে পারবে এর পরের আপডেট কখন আসছে, সবার আগে তুমি দেখবার জন্য। হ্যাঁ বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ কেপিটি মোটরসকে এবং তোমাকেও, কারণ একদম।
তোমার কাছে দাদা ধন্যবাদ, কেন তোমাদের তোমার চ্যানেল দেখে অনেকে এসছে, তারা সেই ভালোবাসাটা পেয়েছে আর মানুষ সঠিক জিনিসটা পেয়েছে, তার জন্যই মানুষ আমার কাছে আসছে আর এখনো আসছে।
আচ্ছা আচ্ছা, সঠিক জিনিসটা পেয়েছে। আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা দেখেছি কি টাইটেলে, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে থেকে তোমরা যদি কেপিটি মোটরসে আসো, এক ঘন্টার মধ্যে লোনে পেয়ে যাচ্ছ e rickshaw. তো চলো বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।